নিউ আলিপুরে দুর্গাপুর ব্রিজের নিচে বস্তিতে বিধ্বংসী আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকে একের পর এক ঝুপড়ি। কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। দূর থেকে একের পর এক সিলিন্ডার ব্লাস্টের শব্দ শোনা যায়। দাহ্য পদার্থ থাকায় আগুনের লেলিহান শিখা কার্যত পুরো বস্তিতে ছড়িয়ে পড়ে। বন্ধ হয়ে যায় দুর্গাপুর ব্রিজের যান চলাচল। কাছেই একাধিক বহুতল, বিপি পোদ্দার হাসপাতাল। আগুন লাগার ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনের জেরে শিয়ালদা বজবজ শাখার ট্রেন চলাচল ব্যাহত হয়ে পড়েছে। আগুনের খবরে একের পর এক দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। উত্তরে হাওয়ায় আগুনকে অ্যারেস্ট করতে কার্যত হিমশিম খেতে হয় দমকল কর্মীদের। পাশেই সেনা ক্যাম্প। আগুন নেভানোর কাজে সেনা জওয়ানরা নেমে পড়েন। সেনা ক্যাম্প থেকে জলের ট্যাঙ্ক নিয়ে তারাও হাত লাগান। ব্রিজের ওপর থেকে হোস পাইপ দিয়ে জল দেওয়া শুরু হয়। শুক্রবারই আগুনে ভস্মীভূত হয়েছে তপসিয়ার মজদুর বস্তি। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের আগুন নিউ আলিপুরে। খবর পেয়ে এলাকায় পৌঁছন মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, বিধায়ক দেবাশিস কুমার। সর্বস্ব খুইয়ে বছর শেষে কার্যত কান্নায় ভেঙে পড়েছেন বাসিন্দারা। সব হারিয়ে কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন তারা। শীতের রাতে তারা কোথায় থাকবেন সেটা কাউন্সিলর ঠিক করবেন বলে ক্ষোভ উগরে দিয়েছেন বাসিন্দারা।